কয় অক্ষরে ওয়াজিব গুন্নাহ?
দুই অক্ষরে ওয়াজিব গুন্নাহ।
কয় অক্ষরে ওয়াজিব গুন্নাহ?
দুই অক্ষরে ওয়াজিব গুন্নাহ।
কিসে কিসে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব?
নুনে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব।
এবার প্রশ্ন করে, কয় অক্ষরে ওয়াজিব গুন্নাহ?
দুই অক্ষরে ওয়াজিব গুন্নাহ।
কিসে কিসে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব?
নুনে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব।
তাহলে আমরা বুঝতে পারলাম, তাহলে দুইটা অক্ষরে ওয়াজিব গুন্নাহ, নুন আর মিমের উপর যদি তাসদিদ হয় তাহলে কি গুন্নাহ করা ওয়াজিব। বুঝতে পারছেন? যদি আপনি গুনাহ না করেন তাহলে গুনাহগার হবেন না? অবশ্যই গুনাহগার হবেন। এটা কি ভাই এক জবর এক জের এক পেশকে কি বলে? হারকাতের উচ্চারণ। হারকাতের বাম পাশে, হারকাতের বাম পাশে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। তাহলে শর্ত কি? হারকাত। শর্তটা কি? হারকাত। যদি হারকাতের বাম পাশে নুন আর মিমের উপর তাসদিদ হয় তখন কি গুনাহ হবে? ওয়াজিব গুনাহ। কি গুনাহ? গুনাহ করা তখন ওয়াজিব হয়ে যায়। বুঝতে পারছেন? আবার প্রশ্ন, হারকাতের বাম পাশে নুনে মিমে তাসদিদ কি করা ওয়াজিব?
হারকাতের বাম পাশে নুনে মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব।